আর সে আমাকে সরাসরি বলে, তুমি যদি আমার সাথে গিভ এন্ড টেকে না যাও তাহলে কাজ করা হবে না, কাজ বাদ। বাবা, তুমি কি এমন একজন মানুষ হয়ে গেছো, ওর মতো চরিত্র খারাপ, একটা ফালতু নোংরা ডাস্টবিন, আমাকে বিয়ে তো দূরের কথা ভাই, ওর মুখও যেন আমি কোনোদিন না দেখি।
মানে আপনি তাহলে বলতে চাচ্ছেন যে
তো এই যে হিরো আলমকে কিন্তু আপনারা আজকে এখানে নিয়ে আসছেন, আপনারা প্রতিটা মেয়েরাই কিন্তু আজকে নিয়ে আসছেন, নাহলে কিন্তু আজকে হিরো আলম হতে পারতো না। কারণ তার সঙ্গে আপনারাও যেমন ভাইরাল হয়েছেন, তাকে আপনারা ভাইরাল করছেন। এর জন্য আসলে হিরো আলম কি দায়ী কিনা?
তার সাথে আমি ভাইরাল হই নাই, তার সাথে আমি ভাইরাল হই, আমি আমার নিজের যোগ্যতা ভাইরাল হয়েছি। হিরো আলম, হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, একটা ইলিশ মাছ আগলা করে রাখবেন, সেটা কি বিড়ালে খেলে দোষ?
ভাই, এখন আপনাদের এক একজনের এক এক রকমের প্রশ্ন, এতজনের প্রশ্নের উত্তর দেওয়া আমার এতটুকু মাথায় সম্ভব না ভাই।
না না, এই যে আপনি যে বললেন যে হিরো আলম একান্ত অপরাধী, তাহলে এটা কি দোষ, এটা কি অপরাধ?
না, অপরাধ না। এখন আমি বলি শোনেন, ঘটনা হইছে,
মানে আপনার সাথে যেটা হয়েছে আপনি সেটা নিয়ে কথা বলেন।
হ্যাঁ, এখন আমার মূলত কথা হইলো, সে আমাকে একটা মানুষের সাথে একটা মানে বোঝাপড়া থাকে যে সে আমার পুরনো নায়িকা, কাজের ক্ষেত্রে কাজের সুবাসে আমি সরাসরি বসবো, কথা বলবো, মানে মনের একটা ব্যাপার থাকে যে আমার মনের সাথে যদি মন মিলে ভাই, তাহলে আমাকে তাকে বলে করাইতে হবে না, তাই না?
রাইট রাইট।
আর সে আমাকে সরাসরি বলে, তুমি যদি আমার সাথে গিভ এন্ড টেকে না যাও তাহলে কাজ করা হবে না, কাজ বাদ। বাবা, তুমি কি এমন একজন মানুষ হয়ে গেছো
মানে আপনি তাহলে বলতে চাচ্ছেন যে মনের সাথে মন মিললে গিভ এন্ড টেক জায়েজ, আর মনের সাথে মন না মিললে গিভ এন্ড টেক জায়েজ নেই।
ভাই। গিভ এন্ড টেক জায়েজ, আমি সেটা বলি নাই, আমি সেটা বলি নাই।
আরে মনের সাথে মন মেললে মেলা।
আমি বলছি যে মনের একটা ব্যাপার স্যাপার থাকে, ফিলিংস এর একটা ব্যাপার স্যাপার থাকে, এটা বলছি আমি।
হুম, আচ্ছা,
হিরো আলম কালো দেখে কি ফিলিংস আসে না?
আচ্ছা, কখনো যদি আপনার ফিলিংস হিরো আলমের প্রতি আসে, তাহলে কি আপনি হিরো আলমের কে
ভাই ভাই আমি এতক্ষণ পরে হাসলাম কথাটা শুই না, মানে হিরো আলমকে দেখা ফিলিংস বা হচ্ছে আমার মনে চাইবে তাকে, এটা যদি আমি বলি ভাই, এটা যদি আপনি হচ্ছে কি বলতেন, মানে হিরো আলমকে বাদ দিয়ে যদি একটা রিক্সাওয়ালাকে নিয়ে বলতেন তাহলে হয়তোবা আমার মানে ভাল লাগতো।
আসতেও তো পারে মেয়েদের মন। অনেকেই বলে যে মেয়েদের মন টাকার কাছে বিক্রি হয়ে যায়।
কে? আমি আমি টাকার কাছে বিক্রি হই না।
আচ্ছা,
যদি মাসুদ হয়, মাসুদ
কে মাসুদ?
আপনি এটা কোন দিক দিয়ে
ভাইরাল মাসুদ।
আমি আমি
বললেন যে হিরো আলমের জায়গায় যদি একটা রিস্কাওয়ালা হইতো তাও ভাইবা চিন্তা দেখতেন? আসলে হিরো আলম কি দেখতে খারাপ নাকি তার কোন সমস্যাটার কারণে আপনি এই কথাটা বললেন?
ভাই আচ্ছা যাক, ভালো একটা প্রশ্ন করছেন। তো হিরো আলম দেখতে খারাপ, চেহারা কালো, মানে যাই হোক না কেন আল্লাহর দান, তো মাশাআল্লাহ সুন্দর। তো মূলত হয়েছে মানুষের চেহারার থেকে, রূপের থেকে, শরীরের থেকে তার চরিত্রটা ফ্রেশ হওয়া দরকার, যেটা হিরো আলমের মধ্যে নাই।
আর শক্তি শক্তি থাকা লাগবে।
তো এখন যদি ধরেন আপনাকে বিয়ে করলো আপনি,
আমি শক্তি দিয়ে কি করবো ভাই? ওর শক্তিতে আমি কি করবো? ওর শক্তি জায়েজ করবে ইয়া রিয়ামণি, তারপর হচ্ছে ও যাদের সাথে পরকীয়া করে তারা করবে। ওর হিরো আলমের শক্তিতে আমি কি করবো?
আচ্ছা আচ্ছা, এখন হিরো আলম যেহেতু এখন সিঙ্গেল আছে, ধরেন আপনাকে বিয়ে করলো, আপনি যদি তার চরিত্রটা ভালো করেন তাহলে একটা সবের কাম হবে না?
সবের কাম
ভাই, কয়লা ধুইলে জীবনও ময়লা যায় না, ও হচ্ছে কয়লার থেকেও অধম নোংরা ডাস্টবিন।
অনেক সময় কিন্তু কয়লা ধুইলে ময়লাটা চলে যায়।
কখনোই না। ওকে পাঁচ পাঁচটা নারী ভালো করতে পারে নাই, আমি একটা নারী কিভাবে ভালো করব?
তারা তো সবাই তাকে ব্যবহার করেছে।
অসম্ভব। আচ্ছা আচ্ছা আমি বলি, আচ্ছা এখন আমি বলি, এখন আমি একটা আপনাদের কাছে প্রশ্ন করি।
রিয়ামণিকে কেউ চিনতো না, রিয়ামণিকে এখন সবাই চিনে হিরো আলমের কাছে।
করেন।
করেন।
ও পাঁচটা বিয়ে করছে, পাঁচটা নারী ওর জীবনে ছিল, প্রথমটা খারাপ, দ্বিতীয়টা খারাপ, তৃতীয়টা খারাপ, চতুর্থ খারাপ, 5 নম্বরটাও কি খারাপ?
হিরো আলমের সাথে যতজনে আসছে,
আচ্ছা, এখন 5 নম্বর আপনি 5 নম্বর নিয়ে আসছেন, এখন আরো দুইটা বেরোইছে, সেই দুইটো আলমকে বিয়ে করতে চায়, একজন 2 টাকা কাবিনে বিয়ে করতে চায়।
আগে বলেন 5 নম্বর কি খারাপ? হ্যাঁ, বিয়ে করতে চায়, বিয়ে তো করে নাই। ওর সাথে যদি 7 দিন থাকে, 7 দিন আমার মনে হয় যে 2 দিন থাকার পর ওর কাছ থেকে এমনি বাপ বাপ করে পালাবে।
বুঝতে পারছি।